আমি ছয় মাসের প্রেগনেন্ট। আমার তিন বছরের একটা মেয়ে আছে। আমার বিয়ের ছয় বছর চলছে। বাড়িতে নয় জন মানুষ। আমার ননদের বিয়ে হয়েছে এগারো বছর, কিন্তু সে স্বামীর বাড়িতে থাকে না, এখানেই থাকে। তার দশ বছরের মেয়ে আর পাঁচ বছরের ছেলে আছে। স্বামী চট্টগ্রামে চাকরি করে, পাঁচ ছয় মাস পর পর আসে, পনেরো দিন থেকে চলে যায়। বাসা বাড়িতে থাকতে হবে বলে ননদ যায় না, আমার শাশুড়িও যেতে দেয় না। বলে আমার একটা মেয়ে আমার কাছেই থাকবে। সেও আবার তিন মাসের প্রেগনেন্ট, আমি ছয় মাসের প্রেগনেন্ট। প্রথম বাচ্চা সিজারে হয়, এখন খুব কষ্ট হয়। আমার শরীরে রক্ত কম, মাত্র আট পয়েন্ট। ডাক্তার বলেছে দুধ, ডিম আরো কি কি খেতে। বাড়ির দুধের গরু চোদ্দটা, আলহামদুলিল্লাহ। এদের আমি পানি খাওয়াই, ঘাস দেই। সাতটা গরুর দুধ আমি দোয়াই। আমার সকাল আবার সকাল বিকাল দুই বেলা একাই মাটির চুলায় রান্না করি। আমি আসার আগে গ্যাস, রাইস কুকার ছিল। আমি আসার পর সব শোকেজে আর বাক্সে তুলে রেখেছে। রাইস কুকার ননদকে দিয়ে দিয়েছে আমার শাশুড়ি। তার মেয়ের আধা কেজি চালের ভাত রান্না করতে নাকি অনেক কষ্ট হয় চুলায়। এমনকি এখনো সবার কাপড় ধুতে দেয়। আমার খুবই মাজা ব্যথা, রাতে ঘুমাতে পারি না, পায়ের রক্ত এসে আসে। আজকে ভয়ে ভয়ে ফজরের নামাজ আদায় করে বললাম, মা আমার শরীরটা খুব খারাপ, আজকে যদি ব্যাস আর কিচ্ছু বলতে দেয় নাই। বলল তোমার শরীর খারাপ তো আমি কি করব, আমারও শরীর ভালো না। পরে বললাম মা জানতাম না। পরে ননদকে বললাম বোন তুমি যদি একটু রান্না করতে। অমনি শাশুড়ি রেগে গিয়ে আমার গলার ওড়না ধরে টেনে ঘর থেকে ধাক্কা দিয়ে ফেলে দিল আর যা তা গালাগালি। বলে আমার মেয়ে পুয়াতি, ওরে কেমনে কও কামের কথা, এত সাহস, এই বাড়িতে কি কাম করার জন্য রাখছি, আসুক তোর স্বামী, এত সাহস কই পাস তুই। আমিও কষ্টে রেগে গিয়ে বললাম আমি এবার মায়ের কাছে যাব, ডাক্তার জার্নি করতে মানা করেছে তাই মানি না কিছু, মরলে মরে যাব, এইখানে আর থাকবো না, আমি আর পারি না। প্রতিদিন আমাকে জ্বালায়, অত্যাচার করে, ভালো মন্দ রান্না করে ননদের ছেলে মেয়েকে খাওয়ায়। আমার মেয়ে চাইলে বলে নাই, আমি আর থাকবো না। ছেলের সামনে ভালো সাজে, চলে গেলে মারতে আসে। অনেকবার হাতে যা থাকে সামনে যা পায় তাই দিয়েই বাড়ি দেয়, দেবর ধরে ধরে মারে। আমি আসলে বলে আমি নাকি মারতে যাই। আজ আমার তিন বছরের মেয়ে সাক্ষী দেয় ফেরেশতা হয়ে। তার বাবাকে বলে ফুপি ধরে রাখছে আর চাচু ঘাসের লাঠি দিয়ে মারছে, ফুপি থাপ্পড় দিছে। তখন আমার স্বামীর ছয় বছরের ভুল ভাঙলো, আমাকে জড়িয়ে ধরে কাঁদলো। এখন বলছে আমি আলাদা হয়ে যাব, আমার পুয়াতি বউরে তোরা এইভাবে মারলি। সেই থেকে ঝগড়া। শুধু এই ছয় বছরে আজ নিজের জন্য কথা বলেছি। আগেরবার প্রেগনেন্সির সময় মায়ের কাছে যেতে দেয় নাই, আমার বাবা নাই, মারা গেছেন। আমি আর পারছি না সইতে। আমার আবার সিজার হবে, আল্লাহ জানে কি হবে। এত আপন করে ভালোবেসেছিলাম আর তার বিনিময়ে কি পেলাম। মেয়ের ওসিলায় আল্লাহ যদি স্বামীর ভালোবাসা দেয়। স্বামীর বাড়ি থেকে মায়ের বাড়ি সাত ঘন্টার রাস্তা, কি করব মাথায় কাজ করে না, মরে যেতেই ইচ্ছে করে। আল্লাহ তো সব দেখে, গরিব বলে এত অবহেলা।
আসসালামু আলাইকুম।
আপনারা এতক্ষণ যে স্টোরিটা শুনলেন সেটা সম্পূর্ণটা একটা আপুর জীবন থেকে নেওয়া, আর আপু তার নাম প্রকাশে একদমই অনিচ্ছুক, তাই আমি নামটা প্রকাশ করিনি। এই স্টোরিটা পড়ে আমার এত বেশি খারাপ লেগেছে যে কি বলবো। একটা মেয়ের প্রেগনেন্সির সময় সব থেকে বেশি যত্নের প্রয়োজন হয়, বেশি সাপোর্টের প্রয়োজন হয় তার পরিবারের কাছ থেকে, আর সেখানে সে দিনের পর দিন সেই পরিবারের কাছ থেকে হচ্ছে অত্যাচারিত হচ্ছে মানসিকভাবে, শারীরিকভাবে। কিছু বলার নাই, শুধু আপুটার জন্য দোয়া রইলো, আপুটাকে যেন আল্লাহ সাহায্য করেন, আপুটা যেন ভালো থাকে। আর সেই সব পরিবার সম্পর্কে বলতে চাই যে তারা কেমন আমি জানি না, আল্লাহ তাদেরকে হেদায়েত দান। তবে একটা বাস্তব কথা কি জানেন, একটা মেয়েকে আপনি এমনি সময় মারেন বা যাই করেন না কেন, বকা দেন, মনে কষ্ট দিয়ে কথা বলেন, সেই মেয়েটা কিন্তু মনে রাখে না। কিন্তু প্রেগনেন্সির সময় তাকে যদি কেউ মনে আঘাত করে কথা বলে বা তার শরীরে আঘাত করে, সেই কথাটা সেই মেয়েটা সারা জীবন মনে রাখে, তার কোনো কিছুই সে ভোলে না। তো যাই হোক, কি বলবো, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। আর আর আপুটার জন্য অনেক অনেক দোয়া রইলো, আল্লাহ আপুকে ধৈর্য দান করুক আর আপুকে সুস্থ রাখুক। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফিজ।